আজকের খাওনটা এত মজা হয়েছে, দেখলেই খাওনের লেগে জিভের ভিতরে পানি ইয়া পড়বে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে আইয়া পড়ছি একটা আপুর রিকোয়েস্টের খাওন বানাইতে। আপু লেখছে, ছোট বোন প্লিজ পেঁপে মাখা করো, জামাই বলছে যদি তুমি রিপ্লাই ভিডিও দাও তাহলে মার্কেট করে দেবে, প্লিজ রিপ্লাই ভিডিও দিও। খারাপ আপু খারাপ, মুই থাকতে তোমার চিন্তার কোনোই বিষয় নাই, মুই যেহেতু আছি তোমার রেসিপি দেখাইয়াই দিমু। এই রেসিপি যদি ঠিক মতন বানাই খাওয়াইতে পারো, জামাই এক ফির না 14 ফির তোমার মার্কেট করাইতে লইয়ে যাবে। এই কোম্বা মাহা এক ফির খেলে তোমার জামাই বারবার খাইতে চাইবে, আর বারবারই তুমি কবা মোরে মার্কেট করাই দেওয়া লাগবে। ভাই আমি ভিডিও বানাইতে আইছি নাকি কুটনামি করতে আইছি বুঝতে পারতাছি না। বাদ দাও এইসব কথা, মোরা মগো কোম্বা মাহন নিয়ে মনোযোগ দেই। প্রথমে কোম্বাটার ভালো করে সিল্লা কোম্বাটার মাঝখানে কাইটা দুই ভাগ করে এক ভাগ থুইয়া দিছি, আর এক ভাগ লইয়া লইছি। কোম্বার ভিতরে কিন্তু একটা পর্দার মতন থাকে, ওইটারে চামচ দিয়ে কুড়াই করে উড়ে লবা, নয়তো কিন্তু তিতা লাগতে পারে। এরপরে মেশিন দিয়ে ভালো করে কুচি কুচি করে কুচাই নিতে হইবে পেঁপেটারে। এরপরে সব ময় মশলা এক লগে করে দিয়ে দিতে হইবে। কি কি দিছি না দিছি সব একটু পর কইতেছি, আর আগে ভিডিও দিয়ে দুই একটা কমেন্ট করে রাখি। মায়াবী মানিকগঞ্জ থেকে বলছি আপু। মেঘনা ইসলাম, মুই গণদি থেকে দেখতেছি, ফুচকাটা দারুণ হইছে। নীল আকাশ, আমি জামালপুর।